দেখো তো অনু, এই বাড়িটাই না?
হ্যাঁ ম্যাডাম, মনে তো হচ্ছে এই বাড়িটাই।
চলো তো দেখি।
হ্যাঁ বলুন।
বলুন কি, চলুন।
হ্যাঁ, কোথায় যাব?
বাড়ির বাইরে।
আপনার বাড়ির চাবি দিন, আমরা আপনার বাড়ির দখল নিতে এসেছি।
আপনাদের দেখে তো গুন্ডা বা পুলিশ দুটোর কোনোটাই মনে হচ্ছে না। আপনারা কারা?
আমরা ব্যাংক থেকে এসেছি।
কিন্তু কেন?
আপনার এই বাড়ি আমাদের ব্যাংক থেকে লোন নিয়ে কেনা হয়েছিল,
হ্যাঁ,
আর গত 11 মাসের লোনের কিস্তি বাকি পড়ে আছে।
তাই আজ থেকে এই বাড়ি ব্যাংকের।
কিন্তু বাড়িটা তো শ্বশুরমশাই আমাকে বিয়ের সময় যৌতুক, না না গিফট দিয়েছিল।
শ্বশুর কোথায়?
বৃদ্ধাশ্রমে।
আর আপনার বউ
সেও বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, আসলে ও তো প্রেগনেন্ট, তাই ওকে ওর বাবা মার কাছেই রেখে এসেছি।
তোর শ্বশুরকে ফোন লাগা।
হ্যাঁ।
হ্যালো জামাই, বলো।
হ্যালো শ্বশুরমশাই, আপনি আমাকে যে বাড়িটা দিয়েছিলেন ওটা ক্যাশে কিনেছিলেন নাকি লোন নিয়ে?
কেন, ব্যাংক থেকে লোন নিয়ে কিনেছিলাম।
তাহলে 11 মাস ধরে লোনের কিস্তি দেননি কেন?
<laughs> বিয়ের সময় তো শুধু বাড়ি দেওয়ার কথা হয়েছিল, লোনের কিস্তি দেওয়ার কথা তো হয়নি।
বেরো হতচ্ছাড়া।
কিন্তু এখন আমি কোথায় যাব?
জাহান্নামে।